আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেবদাস বাটিকের মধ্যে চুমকি বসানো, সিকোয়েন্স বসানো ড্রেসগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর এবং প্রত্যেকটা ড্রেস খুবই কালারফুল হবে। আপনারা দেখতে থাকুন ড্রেসগুলো, আমি একে একে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। এই ড্রেসটা চারটা কালার হবে, দেখতে পাচ্ছেন এখানে চারটা কালার দেওয়া আছে। আমি এই চারটা কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। অনেক আপুরা বলেন যে আপুরা ড্রেসের ফুল বডি দেখতে পাচ্ছি না, এই কারণেই আপনাদের জন্য লাইভটা করা। আপনারা ফুল বডিটা ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? আমাদের ঢাকাতে ডেলিভারি চার্জ আশি টাকা এবং আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আপনারা দ্রুত ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে বা নাদিরা ফ্যাশন হাউস পেজের মেসেঞ্জারে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এটা কামিজের ফ্রন্ট সাইডটা হবে। পুরো ফ্রন্ট সাইডেই কিন্তু চুমকি বসানো আছে, অর্থাৎ সিকোয়েন্স বসানো অল বডিটাতে। কতটা সুন্দর দেবদাস বাটিকের মধ্যে খুবই সুন্দর ড্রেসগুলো। আর বডিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, সব আপুদেরই কিন্তু হয়ে যাবে ড্রেসগুলো, ফ্রি সাইজের ড্রেস এটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সরি এটা হচ্ছে হাতার কাপড়। আর ড্রেসের বডি হবে সিক্সটি ফোর থেকে সিক্সটি এইট পর্যন্ত, আর লং ফর্টি সেভেন থেকে ফর্টি এইট পর্যন্ত হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে ড্রেসটা, কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে ড্রেসটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? কত চওড়া এবং কতটা লম্বা ওড়না দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আড়াই হাত বহরের ওড়না হবে, নামাজি একটা ওড়না। আর পুরো ওড়নাতেই কিন্তু সিকোয়েন্স বসানো আছে, অর্থাৎ চুমকি দিয়ে কাজ করা আছে। আর টার্সেলও লাগানো আছে, ছোট ছোট কিন্তু টার্সেল দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট কিন্তু টার্সেল দুই সাইডে দেওয়া আছে।
পুরো ওড়নার লুকটা হচ্ছে এটা, মাঝখানে এটা হবে। আমি পুরো ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে। দুই সাইডটা থাকছে এরকম, আর কামিজের ব্যাক সাইডে একই কালার হবে, কিন্তু চুমকি থাকবে না, শুধু ফ্রন্ট সাইডেই চুমকিটা থাকবে, ঠিক আছে? কালারটা খুব সুন্দর আর ডিজাইনটাও কিন্তু অপূর্ব সুন্দর। সালোয়ার আড়াই গজ আছে, হাতা আলাদা,
ওড়না হবে পাঁচ হাত দুই হাত বহরের।
আর জামা কিন্তু সিক্সটি এইট প্লাস আছে, এতটা বডি আছে, একদম ফ্রি সাইজ বলতে পারেন। ড্রেসটা সবারই হয়ে যাবে। এখন আমি ড্রেসটা সরিয়ে নিচ্ছি। এর পরের কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, আরো একটি সুন্দর কালার, এটা জলপাই কালারের মধ্যে, জলপাই আর হলুদ বলতে পারেন এটা, বাসন্তী যে হলুদটা সেটা হবে এই কালারটা। ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে পুরোটাই কিন্তু একদম সিকোয়েন্স গুলো এই লাইন দিয়ে কিন্তু বসানো আছে। ব্যাক সাইডে সিকোয়েন্স থাকবে না, শুধু ফ্রন্ট সাইডে সিকোয়েন্স বসানো থাকছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা ড্রেসে চারটা কালারই কিন্তু সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম নয়। বডিতে কাপড় পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে এবং লং কিন্তু ফর্টি সেভেন থেকে ফর্টি এইট হবে। আর বডিতে কিন্তু সত্তরের মতো বডি দেওয়া আছে, সবারই কিন্তু হয়ে যাবে। এটা সালোয়ার আড়াই গজ, আর হাতা হাতাটা এক্সট্রা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা আড়াই হাত বহরের হবে, একদম সফট কাপড় হবে ওড়নাটা, দেবদাস বাটিকের মধ্যে পুরো ওড়নাটাই কিন্তু সিকোয়েন্স বসানো থাকছে, অর্থাৎ চুমকি যেটাকে বলে। কত সুন্দর দেখতে পাচ্ছেন ওড়নাটা, খুবই সুন্দর কিন্তু অল বডির ওড়নাটা। ওড়নাটা আড়াই হাত বহরের হবে, একদম নামাজি একটা ওড়না হবে, পাঁচ হাত। খুবই সফট কাপড়টা হবে। আর দুই সাইডেও কিন্তু এরকম টার্সেল লাগানো আছে, দেখতে পাচ্ছেন। অপূর্ব সুন্দর লুক হবে ড্রেসটার, খুবই নাইস কিন্তু ড্রেসটা। আপনারা অর্ডার করলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করে ফেলবেন।
আর ড্রেসের দামটা কিন্তু আপনারা ইনবক্সে জেনে নেবেন, ঠিক আছে? যেহেতু আমাদের পাইকারি রেট আর খুচরা রেট আলাদা, এ কারণেই হচ্ছে আমরা রেটটা বলে দিচ্ছি না। এটা হচ্ছে আরো একটি কালার, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালারটা, খুব নাইস একদম ড্রেসটা। অল বডি কিন্তু সিকোয়েন্স বসানো, ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে কোনো সিকোয়েন্স থাকবে না। ব্যাক সাইডটা সেমই হবে, কিন্তু শুধু সিকোয়েন্সগুলো থাকবে না। কামিজের বডিতে সত্তরের মতো বডি আছে, আর লং কিন্তু ফর্টি সেভেন থেকে ফর্টি এইট আছে লং। একদম পিওর সুতি কাপড়ের মধ্যে দেবদাস বাটিক হবে ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ার আড়াই গজ, দুই হাত বহরের সালোয়ার হবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু এক্সট্রা দেওয়া থাকছে। ওড়নাটা কিন্তু প্রচুর জোস হবে একদম, মানে কি বলবো, যেমন সফট তেমন সুন্দর। একদম আড়াই হাত বহরের ওড়নাটা হবে, নামাজি একটা ওড়না। অল বডিটা থাকছে সিকোয়েন্স বসানো ওড়নাটাতে, দেখতে পাচ্ছেন অল বডিটাই সিকোয়েন্স বসানো। এটা হচ্ছে মাঝখানের অংশ ওড়নার, খুবই নাইস। আর এটা হচ্ছে দুই সাইডের অংশটা ওড়নার। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু টার্সেল লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে। আর ফুল বডিটাই কিন্তু ওড়নার চুমকি বসানো আছে। এই চুমকিগুলো কিন্তু একদমই খুলে যাবে না, হাতে কিন্তু একদম সেলাই করে বসানো আছে। এসব চুমকি কিন্তু একদমই ছোটে না। আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু রং পাকা হবে। খুবই সুন্দর ড্রেসটা। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসটা চারটা কালার হবে, তিনটা কালার আমি দেখিয়েছি, আরো একটা কালার এটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই সুন্দর দেবদাস বাটিকের মধ্যে।
লাইভ করতে গেলে হয় কি, ভিডিওটা একটু বড় হয়ে যায়, এজন্য লাইভ খুব কম করি। আপনাদের অনুরোধে লাইভটা করছি, যেহেতু আপনারা ফুল বডিটা দেখতে চান। আমরা অনেক সময় পিকচারগুলো দিয়ে রাখি, কিন্তু অনেক আপুরা আছেন যে ফুল বডিটা দেখতে চান, এ কারণেই ফুল বডিটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট সাইড পুরোটাই কিন্তু চুমকি বসানো, সুতা দিয়ে একদম সুন্দর করে সেট করে বসানো হয়েছে। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো চুমকি থাকবে না, সেম ডিজাইনই হবে। অল বডিটাই কিন্তু চুমকি বসানো, অর্থাৎ সিকোয়েন্স বসানো। কামিজের বডিতে সেভেন্টির মতো কাপড় আছে, লং ফর্টি সেভেন থেকে এইটটি পর্যন্ত আছে কাপড়। এটা হচ্ছে সালোয়ার আড়াই গজ, আর হাতাটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এই ড্রেসের ওড়নাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কেন জানেন? একদম সফট একটা ওড়না হবে, আর হচ্ছে পুরো ওড়নাটাই হচ্ছে আড়াই হাত বহরের একদম নামাজি একটা ওড়না। আমার কাছে এজন্য অনেক বেশি ভালো লাগে। আর ফুল ওড়নাতেই কিন্তু চুমকি বসানো এবং সিকোয়েন্স বসানো, যে যেটা ভাবেন, কেউ কেউ চুমকি ভাবেন বা কেউ কেউ সিকোয়েন্স বলেন। দেখতে পাচ্ছেন অল ওড়নাটা, অল ওড়নার দুই সাইডটা হচ্ছে এরকম হবে, আর এই যে টার্সেল লাগানো থাকছে, খুবই সুন্দর। এটা হচ্ছে মাঝখানটা ওড়নার, কত সুন্দর করে ডিজাইনটা করা মাঝখানে। আর এটা হচ্ছে ওড়নার কর্নারটা, দুই সাইড, অর্থাৎ একদম ফ্রি সাইজের একটা ড্রেস, সবার কিন্তু হয়ে যাবে, খুবই সুন্দর। এখন আমি এই ড্রেসটা সরিয়ে নিচ্ছি। আর দামটা কিন্তু আপনারা ইনবক্সে মেসেজ করে জেনে নেবেন, যেহেতু আমরা পাইকারি খুচরা দুইভাবেই সেল করি, এজন্য দামটা বলা হচ্ছে না, আপনারা ইনবক্স করে দামটা জেনে নেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।